আসসালামু আলাইকুম, welcome to my video. তো চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো নিরামিষ একটা তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো আমি এখানে ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো হচ্ছে আমার মিনি গার্ডেন যে রয়েছে ছাদে, তার থেকে তোলা। তো আমি ওইগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো তেলটা আমার গরম হয়ে গিয়েছে, তাই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আলুগুলো আমি হালকা ফ্রাই করে নেব। তো আলুগুলো দেওয়ার পরেই হালকা নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। তো হালকা নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে আমি এটা সামান্য ফ্রাই করব, খুব একটা ডিপ ফ্রাই করব না। তো মশলাগুলো দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো দেখো আলুগুলো তোলা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে কি হয়, স্মেলটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে গোটা জিরে বা গোটা সর্ষেও দিতে পারো। ওটা দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব একটা ডিপ করে ভাজবো না, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব একটা মানে ব্রাউন করে ভেজে নিলে রান্না করতে করতে ওটা পুড়ে কালো হয়ে যাবে। তাই হালকা পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ঢ্যাঁড়সগুলোও হালকা এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। নয়তো মানে ঢ্যাঁড়সের একটা কাঁচা গন্ধ রয়ে যাবে, তাই হালকা তেলের মধ্যে নেড়ে নিলে সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা ঢ্যাঁড়সের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, কারণ ভাজা হয়ে গেছে অনেকটা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিচ্ছি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো এরকম করে নাড়াচাড়া করার পরে এটা আমি হালকা ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো দেখো চলে এলাম 5 মিনিট পর, আর তোমার ঢ্যাঁড়সগুলো দেখে বুঝতেই পারবে যে এটা হালকা সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো মশলাগুলো। তো দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদের গুঁড়ো, লবণ তো আগে থেকেই দেওয়া ছিল। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো সব মশলাগুলো দেওয়ার পরে আমি সবগুলো একসঙ্গে মিক্স করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কি করব, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তো চলে এলাম আবারও 5 মিনিট পর। তো দেখো পানিটা একটু রয়েছে আর বাকি পানিগুলো শুকিয়ে গেছে, আর আলু আর ঢেঁড়স দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এইবার আমি আরও একটু সামান্য এতে পানি দিয়ে রান্নাটা করে নেব। তো পানিটা দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে এইবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো পানিটা শুকিয়ে গিয়েছে। তো তলায় পানি আছে নাকি দেখে নিচ্ছি নেড়ে আমি। তো সামান্য একটু পানি রয়ে গেছে, সেটাও আমরা ভালো করে শুকিয়ে নেব। তো তরকারিটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। তো উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। তো দেখো তরকারিটা আমাদের হয়ে গেছে নিরামিষ আলু আর ঢেঁড়সের চচ্চড়ি। তো দেখতেই পাচ্ছ রান্নাটা আমার এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।